তো গাইস মানে মাহফুজ ভাই কমেন্ট করছে যে আইডিয়া বাইরের থেকে ছোট হতে পারে, কিন্তু ভিতরে যা আছে আপনি দেখলে ভয়তে খালাইতে পারবেন না, তো পারলে রিয়াকশন দেখান।
ওরে বাবা!
তো মাহফুজ ভাই আপনার আইডিতে এমন কি আছে যে ভিতরে ঢুকলে ভয়তে আমি দাঁড়াতে পারবো না? তো গাইস চলো আইডিটা দেখা যাক। তো আইডি দেখার আগে তোমাদের কিছু কথা বলি। তো গাইস তোমাদের কাছে একটা জিনিস চাই, তো গাইস ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, আর পারলে তোমাদের ইউআইডি কোড কমেন্টে দিয়ে যাও, তোমাদের আইডিতেও রিয়াকশন দেবো। তো প্লিজ প্লিজ গাইস সবার কাছে একটু শেয়ার করে দিও। তো চলো গাইস তার আইডিতে রিয়াকশন দেওয়া যাক। তার ইউআইডি কোড কিন্তু কপি করে আমরা সার্চ দিতে চলে এসেছি, আর সার্চ দেওয়ার পরে দেখতেছি গাইস অস্থির একটা আত্মার মানে আইডিটা এখন কিন্তু অনলাইনে আছে। তো আইডিতে প্রবেশ করার সাথে সাথে এমন কি দেখবো গাইস, চলো। ও মাই গড গাইস, অস্থির একটা এনিমেশনে কিন্তু ক্যারেক্টারতে চলে এলো, আর তার ক্যারেক্টারে কিন্তু অস্থির একটা বান্ডিল মানে ড্রেস আপ পরানো আছে। তার লেভেল কিন্তু গাইস একাত্তর, তার লাইক কিন্তু উনিশ হাজার ছয়শো চুয়াত্তরটি, আর সে কিন্তু বিয়ার র্যাঙ্কে আছে প্লাটন, আর সিএস আছে মাস্টারে, আর তার কিন্তু বিয়া পাস কিন্তু মোটামুটি ভালোই নিয়ে আছে। তো মাহফুজ ভাই তোমার আইডিতেও কিন্তু রিয়াকশন দিয়ে দিছি। তো গাইস যাদের যাদের আইডিতে রিয়াকশন লাগবে তো সবাই কমেন্টে ইউআইডি কোড দিয়ে যাও, তো তাড়াতাড়ি ইউআইডি কোড দিয়ে যাও তোমরা।